আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান হচ্ছে এখনো তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবার সেখানে যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল আমেরিকা, থেমে থেমে চালাচ্ছে পাল্টাপাল্টি হামলা। সিরিয়ায় নতুন সরকার গঠনে ইসরায়েলের ভূমিকা যথেষ্ট রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলে আগুন জ্বলবে, কঠোর হুঁশিয়ারি আনসারুল্লাহর। আরো জানিয়ে দিব, সপরিবারে ভাইস প্রেসিডেন্টকে সরিয়ে নেওয়া হলো অজ্ঞাত স্থানে। এদিকে জেলেনস্কিকে হোয়াইট হাউস থেকে বের করে দেওয়া হয়েছে। নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করল ইরান। রমজানে গাজায় যুদ্ধবিরতি বাড়াতে যুক্তরাষ্ট্রের প্রস্তাব ইসরায়েলের সমর্থন। তেল আবিবে হবে হামলার প্রধান লক্ষ্য, ইহুদিবাদী দখলদারদের মোকাবেলা হাতে অস্ত্র তুলে নিল ইসরায়েলকে। আরো তিনশো কোটি ডলার অস্ত্র সরঞ্জাম দিচ্ছে আমেরিকা। এবং সর্বশেষে জানিয়ে দেব, মার্কিন ঘাঁটিতে ইরানের স্মরণকালে ভয়াবহ হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে আগুন জ্বলছে, কঠোর হুঁশিয়ারি আনসারুল্লাহর। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী আনসারুল্লাহ নেতা সৈয়দ আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতি বলেছেন, গাজা উপত্যকায় পুনরায় যুদ্ধ শুরু হলে দখলদার ইসরায়েলে আগুন জ্বলবে। তিনি শনিবার পবিত্র রমজান মাস শুরু উপলক্ষে এক ভাষণে ফিলিস্তিনি জাতি হামাসকে সমর্থন করার ক্ষেত্রে ইয়েমেনি জাতির অবিচল অবস্থানের উপর জোর দিয়েছেন। একই সঙ্গে তিনি যুদ্ধবিরতি লঙ্ঘন না করার পরামর্শ দিয়েছেন। বদরুদ্দিন আল হুতি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল আবারও যুদ্ধের পথে হাঁটলে সমস্ত ইহুদিবাদী ইসরায়েল আক্রমণের মুখে পড়বে এবং আমরা নানা উপায়ে ফিলিস্তিন জনগণকে সমর্থন করব। এ সময় তিনি গাজা উপত্যকায় লেবানন যুদ্ধবিরতি মেনে চলতে শত্রুর ব্যর্থতার কথা উল্লেখ করেছেন। সেই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হিজবুল্লাহ লেবানন জনসমর্থনে করার ক্ষেত্রে এমন অবস্থান কোনো পরিবর্তন আসেনি। এদিকে হুতি স্পষ্ট করে বলেছেন, আমরা ফিলিস্তিন লেবানন আমাদের মুজাহিদ ভাইদের আবারও বলছি যে তোমরা এক নও, আল্লাহ তোমাদের সঙ্গে আছেন, আমরাও তোমাদের পাশে আছি। সূত্র পার্স টুডে।
ছুটিতে থাকা মার্কিন ভাইস প্রেসিডেন্ট ডেভি ভ্যান্স তার পরিবারকে অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। তিনি শনিবার পরিবারের সঙ্গে ভারমন্ট রাজ্যে ছুটিতে গেলে একদল ইউক্রেনের সমর্থন বিক্ষোভকারী তাকে ঘিরে ফেলেছে। ফলে সেই ছুটি বাধাগ্রস্ত হয়। ওভাল অফিসে যুক্তরাষ্ট্র ইউক্রেন এর মধ্যে উত্তেজনাপূর্ণ বৈঠকের পর এই বিক্ষোভ শুরু হয়েছে। এই বিক্ষোভের সূত্রপাত হয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির মধ্যে হওয়া বৈঠক থেকে। সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং মূলত সেই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে ছিলেন ভ্যান্স এবং বৈঠকে সৌহার্দ্যপূর্ণতার শুরু হলেও হঠাৎ করেই ভ্যান্স জেলেনস্কির উপর তীব্র ভাষায় আক্রমণ করেন, যা জেলেনস্কিকে পুরোপুরি অপ্রস্তুত করে ফেলে। ফক্স নিউজ প্রতিবেদন অনুযায়ী শনিবার ভ্যান্স ও তার পরিবারকে অজ্ঞাত স্থান সরিয়ে নেওয়া হয়েছে, কারণ তিনি ইউক্রেন সমর্থন বিক্ষোভকারীদের সম্মুখীন হন। বিক্ষোভকারীরা ক্ষোভে ফেটে পড়ে এবং ভ্যান্সকে উদ্দেশ্য করে তীব্র ভাষায় গালিগালাজ করে। অনেকে হাতে প্লেকার্ড ধরেছিলেন যেখানে লেখা ছিল, রাশিয়ায় গিয়ে ইস্কো কর। সূত্র ইন্ডিয়া টুডে। জেলেনস্কিকে বের করে দেওয়া হয় হোয়াইট হাউস থেকে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস থেকে বের করে যেতে দেওয়া হয়েছে। গতকাল শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বাকবিতণ্ডাতা চলার পর এই পরিস্থিতি সৃষ্টি হয়। যৌথ সংবাদ সম্মেলন বাতিলের কথা জানানো হয় জেলেনস্কিকে। গতকাল হোয়াইট হাউসের প্রেসিডেন্ট কার্যালয় ওভাল অফিসে ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় দুই নেতার মধ্যে নজিরবিহীন উত্তেজনা বাক বিনিময় হয়। এদিকে আমেরিকার সূত্রগুলো জানিয়েছে, হোয়াইট হাউসের উত্তেজনাপূর্ণ বাকবিতণ্ডাতার পর শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে পৃথক কক্ষে গিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। ইউক্রেনের সংলাপ চালিয়ে যেতে আমেরিকার নিউজ নেটওয়ার্ক সিএনএন জানিয়েছে, হোয়াইট হাউসের ইউক্রেন প্রতিনিধি দলকে তাদের অবশ্যই হোয়াইট হাউস ত্যাগ করতে হবে। এরপর জেলেনস্কি তার সঙ্গে থাকা ইউক্রেনের জন্য অন্য কর্মকর্তা হোয়াইট হাউস থেকে বেরিয়ে যেতে দেখা যায়। সূত্র ইন্ডিয়া টুডে। এবার নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করল ইরান। ইরানের দক্ষিণাঞ্চলের স্ক্রুজ ক্ষেপণাস্ত্রের নতুন ভূগর্ভস্থ ঘাঁটি উন্মোচন করেছেন ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ঘাঁটিতে অবস্থিত অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রগুলো উন্নত অবস্থায় সজ্জিত এবং সম্ভাব্য স্বল্পতম সময়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। আইআরজিসির প্রধান মেজর জেনারেল হোসেন সালামি গতকাল দক্ষিণ অঞ্চলে উপকূলে এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি পরিদর্শন করেছেন। তিনি বলেছেন, আইআরজিসি সদস্য ইরানের সশস্ত্র বাহিনী দেশকে রক্ষা শক্তিশালী করার চেষ্টা করছে। সালামি আরো বলেছেন, গত সপ্তাহগুলোতে ইরান যে কয়েকটি ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছেন তা দেশের শক্তি অংশ সে লক্ষ্য শত্রুদের ভুল হিসেব করা থেকে বিরত রাখা। এদিকে আইআরজিসির নৌবাহিনী commander rear admiral Alireza Tangsiri ক্ষেপণাস্ত্র নগরীর মোড়ক উন্মোচন অনুষ্ঠানে ফাঁকে বক্তব্য দেন। তিনি বলেছেন, নতুন উন্মোচিত ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলো কদর তিনশো আশি মডেলের মতো, যা পাঁচ মিনিটের কম সময়ের প্রস্তুতি উল্লেখযোগ্য। তিনি আরো বলেছেন, এই ধরনের ক্ষেপণাস্ত্র পাল্লা এক হাজার কিলোমিটার বেশি, এর অ্যান্টি জ্যাম্পিং ক্ষমতা রয়েছে, যার ফলে ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা অসম্ভব হয়ে পড়ে। সূত্র ইন্ডিয়া টুডে। রমজানে গাজার যুদ্ধবিরতি বাড়াতে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে ইসরায়েলের সমর্থন। গাজার যুদ্ধ পরিস্থিতি এখনো অত্যন্ত স্পর্শকাতর সময়ে পৌঁছেছে, সেখানে যুদ্ধবিরতি পরবর্তী ধাপ নিয়ে ঝুঁকি তৈরি হচ্ছে। তবে আশার কথা, পবিত্র রমজান মাসে যুদ্ধবিরতি বাড়ানোর প্রস্তাবে ইসরায়েলের সমর্থন দিয়েছে। রোববার টাইমস অব ইসরায়েল জানিয়েছে, প্রথমে বিয়াল্লিশ দিন যুদ্ধবিরতি মেয়াদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ইসরায়েল নতুন যুদ্ধবিরতি প্রস্তাবকে সমর্থন জানিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ সাময়িক যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছেন। উইটকফ প্রস্তাব অনুযায়ী রমজান এবং ইহুদিদের বসন্তকালীন উৎসব সময় এই দীর্ঘমেয়াদী শান্তি চুক্তি প্রতিষ্ঠা করা হয়। এই প্রস্তাব অনুযায়ী যুদ্ধবিরতি আরো এক মাস বাড়ানোর মাধ্যমে এবং সব বন্দীকে মুক্তি দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। তবে প্রতিবেদনটি দাবি, হামাস এখনো এই প্রস্তাব গ্রহণ করেনি। তাদের অবস্থান অপরিবর্তিত থাকলে যুদ্ধ পুনরায় শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। হামাস বারবার বলে আসছে তারা স্থায়ী যুদ্ধবিরতি চান। সূত্র ইন্ডিয়া টুডে। তেল আবিব হবে হামলার প্রধান লক্ষ্য, ইহুদিবাদী দখলদার মোকাবেলায় হাতে অস্ত্র তুলে নিল সিরিয়ার তরুণরা। ইয়ামেনি হুতি আনসারুল্লাহ আন্দোলন মহাসচিব আব্দুল মালিক আল হুতি বলেছেন, যদি গাজায় আবার যুদ্ধ শুরু হয় তাহলে ইয়ামেন সামরিক বাহিনী হস্তক্ষেপ করবে। আব্দুল মালিক আল হুতি যদি বলেছেন যে ইয়ামেনে প্রতিশোধমূলক হামলার প্রধান লক্ষ্যবস্তু হল তেল আবিব। প্রেস টিভির উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, হুতি আল হুতি জোর দিয়ে বলেছেন যে গাজায় যুদ্ধ শুরুর হলে ইয়ামেন সামরিকভাবে হস্তক্ষেপ করবে এবং ইসরায়েল অধিকৃত সমস্ত অঞ্চলকে টার্গেট করা হবে। টেলিভিশন সম্প্রচারিত ভাষণে আল হুতি বলেছেন, ইয়ামেনে গাজার যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের উপর ক্রমাগত নজর রাখছে এবং ইহুদিবাদী শত্রুরা কি পরিমাণ তার শত্রুর প্রতি এড়িয়ে যাচ্ছে তা প্রত্যক্ষ করছে। আল হুতি উল্লেখ করেছে যে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের জন্য মার্কিন সমর্থন ব্যবহার করছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলকে আবারও তিনশো কোটি ডলারের অস্ত্র দিচ্ছে আমেরিকা। ইহুদিবাদী ইসরায়েলের কাছে তিনশো কোটি ডলার বেশি মূল্যের অস্ত্র, সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে আবারও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার এ অনুমোদন দেয় ট্রাম্প প্রশাসন। গাজা ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি নিয়ে যখন নতুন আশঙ্কা দেখা দিয়েছে তখন মার্কিন সরকার এসব অস্ত্র বিক্রির অনুমতি দিল। তিনশো কোটি ডলার মূল্যের ইসরায়েলকে যেসব অস্ত্র ব্যবহার সামরিক সরঞ্জাম দেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র, যন্ত্রাংশ, বোমা, বুলডোজার, প্রয়োজনীয় সামরিক সরঞ্জাম। এর আগে আমেরিকার দেওয়া অস্ত্র ব্যবহার করেই হামলা চালিয়েছিল ইসরায়েল। ডিএসসি আরো বলেছেন, ইসরায়েল নিরাপত্তার জন্য আমেরিকা প্রতিশ্রুতিবদ্ধ একটি শক্তিশালী আত্মরক্ষা সক্ষমতা বজায় রাখতে ইসরায়েলকে সহায়তা করা মার্কিন জাতীয় স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ। এর আগে এদিকে মার্কিন ঘাঁটিতে ইরানের ভয়াবহ হামলা, এই ক্ষেপণাস্ত্র হামলায় প্রতিশোধ নেওয়ার চেষ্টা করা হলে এই অঞ্চলে মার্কিন মিত্ররা আক্রান্ত হবে বলে হুমকি দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আর জিসি। ইরানে মার্কিন দুটি সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে হামলায় অন্তত আশি মার্কিন সন্ত্রাসী নিহত হয়েছে বলে দাবি করেছেন ইরানের রাষ্ট্রীয় এক টেলিভিশন। ইরান রাষ্ট্রের টেলিভিশন চ্যানেলের খবরে বলা হয়েছে, ঘাটতি ঘাঁটিকে লক্ষ্য করে ছোড়া ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে পারেনি মার্কিন সেনাবাহিনী। বার্তা সংস্থা রয়টার্স বলেছে, ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম খবরে ক্ষেপণাস্ত্র হামলায় যুক্তরাষ্ট্রের সামরিক সরঞ্জাম হেলিকপ্টার ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে।